শুভ সকাল বন্ধুরা, Snigdha & mom vlog-এর আরেকটি নতুন ভিডিওতে তোমাদের স্বাগত জানাই। আশা করছি যে যেখান থেকে ভিডিওটা দেখছো সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। তো আজকের ভিডিওটা একদম অন্যরকম হতে চলেছে, আশা করছি তোমাদের বেশ ভালো লাগবে। তাই ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল। আজকের সকালটা শুরু করেছি এই ফুলগুলো দিয়ে। আসলে আমার কাকিমাদের বাড়িতে এই ফুলগুলো হয়েছে, এত ভালো লাগে দেখতে। সকালেই আমি কিন্তু একটু ঘোরাঘুরির জন্য ওদিকে চলে গিয়েছিলাম, আর ফুলগুলো দেখে এত ভালো লাগলো যে তোমাদের সাথে শেয়ার না করে পারলাম না। সকালবেলা এই ফুটন্ত ফুল দেখতে কার না ভালো লাগে বলো? তো ওখান থেকে এসেই দেখো আমি চুলটা একটু আঁচড়ে নিচ্ছি। সারা রাত কালকে কিন্তু চুলটা একদম বেঁধে শোয়া হয়নি, সেজন্য চুলটা কিন্তু একদম ঘাঁটাঘুঁটি হয়ে গিয়েছিল। তো সেজন্য চুলটা আগে ভালো করে আঁচড়ে নিয়ে আমি কিন্তু মুখটাকে ধুয়ে নিয়েছি ভালোভাবে। ধুয়ে নিয়ে একটু সামান্য ময়শ্চারাইজার মেখে নিচ্ছি। এই শীতকালে ময়শ্চারাইজার না মাখলে সকাল থেকে যেন মুখটা এত খসখস করে কি বলবো। যদিও রাত্রে স্কিন কেয়ার করলে স্কিনটা ভালো থাকে, কিন্তু একদম আমি সব দিন সময় পাই না। মাঝে মাঝে যখন সময় পাই তখন করি, কিন্তু কাল তো একদম সময় পাইনি। তাই দেখো আমি একটু ময়শ্চারাইজার মেখে নিয়ে এক গ্লাস জল খেয়ে নিলাম। এটা আমি এই কিছুদিন হলো শুরু করেছি, কারণ কিছুদিন আগে এত পেটের যন্ত্রণা হচ্ছিল এই জল না খাওয়ার জন্য। আসলে বেবি সবসময় ব্রেস্ট ফিডিং করে, আর অল্প জল খেলে কি হয় তাতে কিন্তু বেশ অসুবিধা দেখা দেয়। আর জল যদি কম খাওয়া হয় তাহলে কিন্তু ব্রেস্ট মিল্কেরও ঘাটতি দেখা দিতে পারে। এই সব কথাগুলো আমি জানলেও কি হয় বলো তো, আমার কিন্তু একদমই জল খেতে মনেই থাকে না, খুব ভুলে যাই আমি। শুধু ওই খাবার টাইমটুকুই আমি শুধুমাত্র জল খাই, সেজন্য কিন্তু আমার অনেক প্রবলেম দেখা দিচ্ছিল। সেজন্য আমি ঠিক করলাম একদিন যে সকালে উঠেই দুটো বোতল একদম মাপ মতো নিয়ে রাখবো, আর ও দুটো বোতল থেকেই জল খাবো, আর সকালবেলা উঠেই কিন্তু এক গ্লাস জল খাবো। তো সকালে উঠেই প্রত্যেক দিনের মতো আমার মেয়েকে কিন্তু আমি অনেক জোর জার করে ব্রাশ করালাম। সকালে উঠেই ওর এই এক প্রবলেম, প্রত্যেক দিন আমাকে ওকে জোর করে ব্রাশ করাতে হয়, একদম ব্রাশ করতে চায় না। তো দেখো ওকে জোর জার করে ব্রাশটা করিয়ে দিয়েছি, তারপর আমি নিজে ব্রাশ করে নিচ্ছি তাড়াতাড়ি করে। তারপর তো ওকে খাওয়াতে হবে, এখনও পর্যন্ত আমার মেয়ে নিজে হাতে খেতে পারে না, সেজন্য সকালের খাবারটা আমি ওকে সকাল সকালই খাইয়ে দেওয়ার চেষ্টা করি।
আর আমার ছোটো বেবিকে কিন্তু আমি ঠাম্মার কাছে দিয়ে এসেছি, ও ততক্ষণ নিয়ে আছে আর আমি ততক্ষণকে মেয়েকে কিন্তু খাইয়ে দেব। তারপর আমিও কিছু খেয়ে নেব। সকাল সকাল একটু না খেলে কিন্তু আমার খুব খিদে পেয়ে যায় এখন। আগে যদিও স্নান না করে আমি খেতাম না, কিন্তু এখন সকাল সকাল স্নান করি না। সকালবেলা স্নান করলে কি হয় বলো তো, বাচ্চার কিন্তু ঠান্ডা লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। সেজন্য এখন কিন্তু একটু বেলার দিকেই আমি স্নানটা করি। তারপর মেয়েকে খাইয়ে আমি কিন্তু এইখানটাতে চলে এসেছি, কারণ এখানে বেশ ভালো রোদ পড়ে, সেজন্য আমি কুচুকে নিয়ে এখানে চলে এলাম। একটু রোদ হলে ভালো লাগে। আসলে ঠান্ডাটা এখনও পর্যন্ত তেমনভাবে যায়নি। আর দেখো ওকে ওষুধ খাওয়াতে হবে। আর আমার বড় মেয়ে কী করছে দেখছো, ওই ওষুধগুলোকে সব সময় ও খাবার চেষ্টা করে। মিষ্টি ওষুধ দেখলেই হয়, যার ওষুধ দেখবে তার ওষুধকে খেয়ে নেয়। সেজন্য ওর কাছ থেকে খুব সাবধানে ওষুধপত্র রাখতে হয়। তাই মেয়েকে ওষুধটা খাইয়ে আমি কিন্তু ওষুধগুলো ভালোভাবে গোছ করে রেখে দিচ্ছি। বাচ্চাদের যত্ন নিতে নিতে এখন কিন্তু নিজের যত্ন করা আর হয়ে ওঠে না, তেমনভাবে নিজের যত্নই নিতে পারছি না। এই বাদামগুলো আমি রোজ রাত্রে ভিজিয়ে রাখি, কিন্তু মাঝে মাঝেই এখন ভুল হয়ে যায়, আসলে মনেই থাকতে চায় না। এত চাপের মধ্যে দুজন বাচ্চাকে সামলে নিজের জন্য ভাবাটা কিন্তু বেশ কিন্তু অসুবিধের। কিন্তু তাও নিজের জন্য একটু না ভাবলে তো হয় না, নিজে না ভালো থাকলে অন্যকে কোনোদিন ভালো রাখা যায় না। সেজন্য দেখো কালকে তো এই বাদামগুলো ভেজানো হয়নি, তাই শুকনো বাদামই কিছু নিয়ে কিন্তু আমি খেয়ে নিচ্ছি আর আমার মেয়েকেও খাওয়াচ্ছি। আর এদিকে আমার ছোট্ট বেবি কিন্তু ঘুমিয়ে আছে। তাই ভাবছি যে আজকে একটু স্কিন কেয়ার করব। আসলে ছোট বেবি হওয়ার পর থেকে নিজের জন্য কিছুই করতে পারিনি। আসলে তখন তো শরীরটাও তেমন ভালো ছিল না, নিজে নড়াচড়াই তেমনভাবে করতে পারছিলাম না। তো এখন কিছুটা রিকভারি করেছি। আর ওই বেবি হওয়ার পর এত তেল মাখিয়েছে কি বলবো, তেল মাখলে যা হয় আর কি, আমার পা হাত এত ময়লা বসেছে, তো সেজন্য ভাবছি যে নিজের একটু স্কিন কেয়ার করব। তার আগে দেখলাম যে মা সকাল থেকে কাজ করছে আর একদমই কিছু খায়নি, সেজন্য ভাবলাম মাকে একটু শরবত করে দিই। সেজন্য দেখো শরবত বানাতে চলে এসেছি। মা কালকে বলছিল যে তারও নাকি সকালবেলা ওই গ্যাসের প্রবলেম হচ্ছে, সকাল থেকে কিছু খায় না, একদম সে 12টার সময় সকালের খাবার খায়। তাহলে কি হয় বলো তো বন্ধুরা, একটু জল পর্যন্ত খায় না। তো সেজন্য মাকে একটু শরবত করে দিলাম। মা বলল তার পেট তেমন ভালো নেই, তাই ভুসির শরবতটা সে খাবে না। তাই আর কি করব বলো, মেয়ে বলল যে আমি খেয়ে নেব, তো মেয়েকেই দিলাম। ও বসে বসে এতটা শরবত তো খেতে পারবে না কি জানি না, কিন্তু নিয়ে নিল আমার কাছ থেকে। তারপর দেখো একটু গরম জল করে আমি কিন্তু চলে এসেছি দুটো শ্যাম্পু নিয়ে। এই শ্যাম্পুগুলো দিয়ে কিন্তু আমি নিজের পাটা একটু পরিষ্কার করে নেব, কারণ পাগুলোতে এত ময়লা বসেছিল যে আমি একদমই সহ্য করতে পারছিলাম না। তো বাচ্চাদের দেখাশোনা তো আমাকে করতে হচ্ছেই, কিন্তু আজ ভাবলাম যে একটু স্বার্থপর হয়ে যাই।
তাই বেবিকে আমার ঠাম্মাকে ধরতে দিয়ে আমি কিন্তু একটু নিজের কেয়ার করতে বসে গিয়েছি। আচ্ছা, এটাকে কি স্বার্থপরতা বলে? যদি তাই বলে তাহলে আমার মনে হয় যে প্রত্যেক মায়েরই একটু স্বার্থপর হওয়ার দরকার আছে। কারণ এই কালের যুগে নিজের জন্যই নিজেকে ভাবতে হয়, আর কিন্তু কেউ ভাবে না। নিজের জন্য নিজেকে ভাবতে হবে আর নিজেকে আর সবাইকে ভালো রাখতে হবে। দেখো, আমি পা ডুবিয়ে বসেছিলাম দেখে আমার মেয়েও কিন্তু এসে পা ডুবিয়ে বসে পড়ল। তো ওর পাটাও একটু পরিষ্কার করে দিলাম। তারপর দেখো এই যে একটা বেসন আর মধু আর চিনির প্রলেপ লাগিয়ে একটু সামান্য ঘষে নিচ্ছি। তাহলে কি হয় বলো তো, একটু স্ক্রাব হয়ে যায় আর পায়ের যে মরা চামড়াগুলো আছে ওগুলো কিন্তু একটু পরিষ্কার হয়ে যাবে। তো একদিন তো খুব একটা ক্লিন হবে না, কিন্তু যতটা সম্ভব অনেকটাই ক্লিন হয়ে গেছে। তো পাটা ধুয়ে নিয়ে আমি তারপর মেয়েকে রেডি করালাম স্কুল যাওয়ার জন্য। এই দুদিন হলো ওকে কিন্তু আমি স্কুলে দিয়ে আসছি। আসলে বাচ্চা মানুষ গিয়ে তেমন পড়াশুনো করে না, তবুও কিন্তু একটা গাইডেন্সের মধ্যে বসে থাকে, সেই জন্যই আমি ওকে একটু দিয়ে আসি। আর এখানে থাকলে আমার ভাইপোর সাথে খুব মারামারি করে, ঝামেলা করে, তো খানিকক্ষণ একটু মানে স্বস্তিতে থাকা যায় আর কি। সেজন্য আমি কিন্তু ওকে এখন এই কদিন হলো স্কুলে পাঠিয়ে দিচ্ছি। তো মেয়েকে স্কুলে পৌঁছে দিয়ে এসে দেখলাম যে মা কিন্তু আমাদের খামারে দোপাখা উনানে রান্না বসিয়ে দিয়েছে। এই উনুনটাতে কিন্তু আমার মায়েদের ধান সেদ্ধ হয়। মা বলল অনেক খড়কুটো বেঁচে গিয়েছিল, তো দুদিন এটাতেই রান্না করে নেব। তারপর আমিও একটু ফ্রেশ হতে চলে গিয়েছিলাম। সকাল থেকে স্নান করা হয়নি, তো এখন ওই 11:30 12টার মতো বাজে, সেজন্য আমি স্নান করে নিচ্ছি। এরপরেই কিন্তু খানিকক্ষণ বাদে আমার মেয়েকে আনতে যেতে হবে। আসলে ও তো খুব ছোট, সেজন্য ওর তাড়াতাড়ি ছুটি দিয়ে দেয়। দেখো আমি কিন্তু স্নান করে এসে একটু সানস্ক্রিন মেখে নিচ্ছি। বেবি হওয়ার পর থেকে কিন্তু মা ঠাকুমাদের কথা অনুযায়ী রোদ পোয়াতে হয়, মানে রোদে অনেকক্ষণ করে বসে থাকতে হয়। তো সানস্ক্রিন অ্যাপ্লাই না করে বসলে কিন্তু চেহারার একদম 12টা বেজে যাবে। সেজন্য ফ্লিপকার্ট থেকে এই সানস্ক্রিনটা অর্ডার দিয়েছিলাম। তো কম দামের মধ্যে জয়ের এই সানস্ক্রিনটা কিন্তু বেশ ভালো, আমার কিন্তু খুব ভালো লেগেছে।
দেখো এখন মেয়েকে আনতে যাচ্ছি, ওকে স্কুলে দিয়ে এসেছিলাম প্রায় ওই 11:30টার সময় করে। ও কিছুতেই যেতে চাইছিল না, তাও ওকে দিয়ে এসেছিলাম। তো কিছুক্ষণ বসে এই যে এখন স্কুল ছেড়ে দিয়েছে, তো ওকেই আনতে যাচ্ছি। তো চলো ওকে নিয়ে আসি। আসলে স্কুলে অনেকটা দেরি করেই ছাড়বে, কিন্তু ও বাচ্চা তো সেজন্য টিফিনেই ছেড়ে দিয়েছে, ওকে খাবার দিয়ে দিয়েছে। আর ও দেখো এসছে, খানিকটা চলে এসছে, আর আমিও খানিকটা এগিয়ে এসেছি ওকে নিয়ে যাব বলে।
দেখো গুটি গুটি পায়ে কেমন হেসে হেসে আসছে। তো দেখো স্কুল থেকে ভাত দিয়ে দিয়েছে। আর হচ্ছে এই মেয়েটা হলো আমার এক জায়ের মেয়ে, ও ওকে একটু এগিয়ে দিতে এসেছে। তা ওকে নিয়ে দেখো আমি এবারে বাড়ি চলে যাচ্ছি।
আর ওই যে দূরে দেখো স্কুলটা দেখা যাচ্ছে। আর এইদিকে আমাদের চারিদিকে মাঠে কিন্তু একদম কাদা জলে ভর্তি, ধান রোয়া শুরু হয়ে গিয়েছে। তো মেয়েকে নিয়ে স্কুল থেকে ফিরে আসার পর দেখি মায়েদের একটা ছাগলের কিন্তু বাচ্চা হবে, সেজন্য কষ্ট পাচ্ছে। তাই আমি এসে একটু দাঁড়ালাম। তারপর দেখলাম যে ছাগলটা কিন্তু অনেক কষ্ট পাচ্ছে। আসলে ওদের তো কোনো ডাক্তার নেই, কোনো চিকিৎসাও নেই। এটা মানুষের হলে এখন কত রকম কত চিকিৎসা হতো। ওরা অবলা প্রাণী, মুখে কিছু বলতেও পারে না, কিন্তু মানুষের চেয়ে ওদের কষ্টটা কিন্তু কোনো অংশে কম নয়। আসলে মা হওয়াটাই কিন্তু অনেক কষ্টের, সেটা কোনো জন্তু জানোয়ার হোক বা মানুষ। তো দেখো কিছুক্ষণ কষ্ট পাওয়ার পরেই কিন্তু একটা ছোট্ট ফুটফুটে শাবক ছানা কিন্তু বেরিয়েছে। তো ওদেরকে দেখে আমার মেয়ে আর আমার ভাইপো কিন্তু খুব আনন্দ করছিল।
কি হয়েছে? কি হয়েছে কাজী?
দেখো বাচ্চাটা হয়ে যাওয়ার পরে মা কিন্তু একটা শুকনো কাপড় দিয়ে ওর গাটা ভালোভাবে মুছিয়ে দিল। এখন যেহেতু শীতকাল, গাটা ভেজা থাকলে কিন্তু ওর বেশ ঠান্ডা লেগে যেতে পারে, সেই জন্য মা ভালো করে মুছিয়ে দিল যাতে রোদে বেশ ভালো করে শুকিয়ে যায়। যাই হোক, ওই পর্বটা মেটার পরে আমি কিন্তু মেয়েকে খাইয়ে দাইয়ে একটু রেস্ট নিচ্ছিলাম। আর এখন বাজে ওই সন্ধে 6টার মতো। আর এখন আমার মেয়ে আর ভাইপোর জন্য আমি কিন্তু একটু চাউমিন বানিয়ে নিচ্ছি। ঠিক চাউমিন না, আসলে আটা ম্যাগিকেই একটু চাউমিনের মতো করে বানিয়ে দিলে কিন্তু ওরা বেশ খেতে পছন্দ করে।
সেজন্য দেখো আমি ম্যাগিটা বানাচ্ছিলাম আর ও আমার পাশ থেকে কিন্তু একটুও নড়ছিল না। তো সবজিগুলো ভালো করে দেখো ভেজে নিচ্ছি, তারপর একটু হালকা জল দিয়ে সেদ্ধ করে নিয়ে কিন্তু ম্যাগিটা রেডি করে দিলাম।
বেশিক্ষণ কিন্তু সময় লাগেনি। আর দেখো ওরা দুজনেই কিন্তু খেতে বসে পড়েছে। তো ওরা খেতে থাকুক, আর আমার ভিডিওটা কিন্তু আমি আজকে এখানেই শেষ করছি। তোমরা যারা এই ভিডিওটা দেখলে, যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর আমার যারা নতুন বন্ধুরা এই প্রথম আজকে আমার ভিডিওটা দেখলে, যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। বাই।